আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি গরুর মাংসের টিকিয়া বা কাবাব। খুব সহজভাবে করে দেখাবো আজকের গরুর মাংসের টিকিয়া। চলুন দেখা যাক রেসিপিটি। টিকিয়া বানানোর জন্য এখানে আমি বুটের ডাল নিয়ে নিচ্ছি 1 কাপ। পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। সারা রাত ভেজানোর পর ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে নিয়ে নিচ্ছি। গরুর মাংস নিয়ে নিচ্ছি হাফ কেজি। তো গরম মশলা দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিচ্ছি 3 চামচ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। ভালোভাবে মেখে নিচ্ছি। এবার চুলায় বসিয়ে দিচ্ছি, ঢেকে দিলাম। চুলার জাল লোতে রেখে আমি ডাল ও মাংসটাকে সিদ্ধ করে নেব। ডাল ও মাংস সিদ্ধ হয়ে এসছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আস্ত গরম মশলা তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চাইলে পাটায় বেটে নিতে পারেন। পাত্রে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 চামচ। মরিচ কুচি দিয়ে দিচ্ছি 2 চামচ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। ডিম দিয়ে দিচ্ছি একটা। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ছোট ছোট আকারে টিকিয়াগুলো বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন গরম তেলে টিকিয়াগুলো ছেড়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিচ্ছি।
আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি। এই তো আমার ছেলে খেয়ে নিচ্ছে, সবাই মজা করে খেয়েছিল। এতক্ষণ ধরে যারা আমার রেসিপিটি দেখেছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।